আমার খবর।
আলমানাক্ অ্যাস্ট্রো বৈদিক একাডেমীর তৃতীয় আন্তর্জাতিক জ্যোতিষ সম্মেলন প্রজ্ঞান উৎসব হল বোলপুরে। জ্যোতির্বিজ্ঞান যে এক ধরনের বিজ্ঞান এবং কোনোভাবেই বুজরুকি নয়, এ ব্যাপারে আলোচনা করা হয়। শুধুমাত্র তাবিজ, কবজ, মাদুলি, পাথর এসবের মধ্যেই জ্যোতির্বিজ্ঞান সীমাবদ্ধ নয়। মানুষকে যুক্তি সহকারে সবটা বুঝিয়ে দিতে পারলেই ম্যাজিকের মতো কাজ হয়। আলমানাক্ অ্যাস্ট্রো বৈদিক একাডেমির মাধ্যমে পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ তথা প্রতিবেশী দেশগুলি থেকেও মানুষেরা জ্যোতির্বিজ্ঞানের পাঠ গ্রহণ করছেন। অনেক সময় জ্যোতিষকে কেন্দ্র করে এমন কিছু বিষয় উঠে আসে যে মানুষের বিশ্বাস উঠে যায় জ্যোতির্বিজ্ঞানের উপর থেকে। এই একাডেমির মূল লক্ষ্যই হল মানুষের বিশ্বাস ফিরিয়ে আনা। সেই লক্ষ্যকে মাথায় রেখেই বিশ্বের নানা প্রান্তের মানুষকে জ্যোতির্বিজ্ঞানের আলোয় নিয়ে আসছেন জ্যোতির্বিজ্ঞান প্রশিক্ষক দিব্য সুন্দর হাজরা। মূলত তার উদ্যোগেই এই একাডেমি এবং এদিনের প্রজ্ঞান উৎসব।
ॐ दीपज्योतिः परं ब्रह्म दीपज्योतिर्जनार्दनः दीपज्योतिहरेत् पापं दीपज्योतिर्नमोऽस्तु ते। शुभं करोति कल्याणम् आरोग्यं सुखसम्पदा राष्ट्रबुद्धिविकासाय दीपज्योतिर्नमोऽस्तु ते। गुरुर्ज्योतिर्नमोऽस्तु ते।
বেদাঙ্গের ছটি অঙ্গের মধ্যে একটি অন্যতম অঙ্গ হচ্ছে জ্যোতিষ। বেদাঙ্গের কিন্তু নর্মাল বিষয় নয়। তো বেদাঙ্গের ছটি অঙ্গের মধ্যে একটি প্রধান অঙ্গ হলো এই জ্যোতিষশাস্ত্র। আমাদের মধ্যে অনেকের ভুল বা ভ্রান্ত ধারণা আছে যে জ্যোতিষীটাই শুধুমাত্র ভবিষ্যৎ বলে, জ্যোতিষীরা শুধুমাত্র ভবিষ্যৎ বলেন এমনটা কিন্তু কখনোই নয়। প্রত্যেকটা সৎ, আদর্শবান এবং নিষ্ঠাবান মানুষ কিন্তু ভবিষ্যৎ বলে থাকেন। কিভাবে? ধরুন আপনারা যখন কোনো ব্যক্তিকে কথা দেন, এই যেমন ধরুন পূর্বে আপনারা কথা দিয়েছিলেন আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হবেন, এবং বর্তমানে যখন আজকে উপস্থিত, তাহলে ভাবতেই হয় আপনারা সেদিনকে দাঁড়িয়ে আজকে কিন্তু ভবিষ্যৎ বলেছিলেন এবং সেটি আজ প্রমাণিত।
আপনারা যখন কোনো বন্ধু বান্ধব কাউকে যখন কথা দেন সন্ধ্যে 6টায় ফোন করব, রাত্রি 10টায় ফোন করব, আমরা সকালবেলায় বলি এবং সন্ধ্যে 6টা বা 6টা 10টায় যখন কল করি বা ফোন করি তখন কিন্তু ভবিষ্যৎটা সম্পূর্ণ হয়। তাহলে প্রত্যেকটি ব্যক্তি যারা কথা দিয়ে কথা রাখেন, সৎ আদর্শবান মানুষ, তারা প্রত্যেককেই ভবিষ্যৎ বলে থাকেন। শুধুমাত্র জ্যোতিষীরা ভবিষ্যৎ বলে এমনটা কিন্তু ভুল। তাহলে জ্যোতিষীরা কি করেন? জ্যোতিষীরা একজন পরামর্শক হিসাবে একজন মানুষকে গাইড দিতে পারে। আমি আপনাদের সামনে সম্পূর্ণভাবে উপস্থাপন করে দেখাই ক্লাসে যে কিভাবে একটা মানুষের সম্পর্কে না জেনেও পিন পয়েন্ট প্রেডিকশন বা ফলাদেশ বলা যেতে পারে। আমরা জীবনে অনেক কিছুই নিজেরা ডিসিশন নিয়ে নিজেরাই চলি। জ্যোতিষের প্রয়োজনীয়তা আছে এখানেই, কারণ আমরা সবসময় যে সঠিক ডিসিশন বা সঠিক সিদ্ধান্ত নিয়ে এগাতে পারবো এমনটা কিন্তু কখনোই নয়। এর জন্য দরকার একজন ভালো উপদেশকের, যেটা একজন জ্যোতিষ ভালোভাবে গাইড দেখিয়ে দিতে পারে আপনি জীবনে কোন পথে চললে, কিভাবে চললে জীবনে উন্নতি করতে পারবেন। ধরুন আপনারা ধরুন যারা নিউট্রিশিয়ান আছে, দেখবেন আপনার খাদ্য অভ্যাস কেমন হয় এটা বলে দেয়, তারা একটা কনসালটেন্সি এসে গেছে। তারপরে সকলে যে নিউট্রিশনের কাছে যায় এমনটা কিন্তু কখনোই নয়, অনেকেই নিজের খাদ্য অভ্যাস নিজে থেকেই কন্ট্রোল করতে পারে। সেইভাবে সকলে যে জ্যোতিষের কাছে আসেন বা আসবেন ঠিক এমনটা নয়। যারা পারে না ওই স্বাস্থ্য নিয়ম মেনে চলতে, ঠিক তাদের যেমন নিউট্রিশনের প্রয়োজন পড়ে, ঠিক সেরকমভাবে যারা জীবনের সঠিক পথ সঠিক গাইড মানতে পারে না তাদেরও কিন্তু জ্যোতিষের প্রয়োজন পড়ে। এটি খুবই সম্মানিত পেশা। আজকে আমি যেখানেই যাই সচরাচর আমাকে দেখে প্রথমে তো কেউ ভাবতেই পারে না যে আমি একজন জ্যোতিষী। এবং এই যে মৃত্যুঞ্জয় পরিবার, এটা আমি 2020 সালে প্রতিষ্ঠা করেছিলাম, সেখানে দাঁড়িয়ে আজকে 4 বছর হতে চললো। আমার কিছু বেসিক জিনিস, যেমন আমাকে দেখলে কোনোভাবেই বোঝা যাবে না যে আমার অভিজ্ঞতা আছে, এজ খুব একটা বেশি নয়, কিন্তু আমি না খুব ছোট থেকে আমার গুরুর আশীর্বাদে চর্চা করেছি। আজকে প্রায় 19 বছর হয়ে গেল, আমার বয়স 28 সামথিং, সেখানে 19 বছর মানে একেবারে যে বলা যায় 8-9 বছর বয়স থেকেই কিন্তু আমার জ্যোতিষ নিয়ে চর্চা করা শুরু। আমি আপনাদের সামনে এমন দিক তুলে ধরি যেটা মূলত অ্যাপ্লাই বা ফলিত জ্যোতিষ। অ্যাপ্লাই বা ফলিত জ্যোতিষে ভুল হওয়ার সম্ভাবনা একেবারেই কমে দাঁড়ায়, কারণ আমি সেটা অ্যাপ্লাই করে করে আপনাদের সামনে তুলে ধরি, যাতে আপনারা যে ব্যক্তিকে বলছেন, যে বিষয়টা তুলে ধরছেন, সে যেন প্রপার গাইড পায় এবং জীবনে অগ্রসর হতে পারে।
তাই জীবনে যদি আপনারা জ্যোতিষী তো হয়ে গেছেন, কিন্তু এই জ্যোতিষ শাস্ত্রকে বাঁচাতে হবে। বাঁচাতে গেলে সৎ আদর্শ মেনটেন করতে হবে। আমাদের কাছে মানুষজন আসে, আমরা চিন্তা ভাবনা করি যে কি করব, না কি পাথর পরাবো বা কবচ দেবো এমনটা। দেখুন, আমি এমন এক পার্সন যে নিজে জ্যোতিষ শেখাই এবং আমার 10টা আঙুল সম্পূর্ণ ফাঁকা। আমি না কণ্ঠে কোনো মালা বা তিলক এমনটা চলি না, আমি এটা পিওর সায়েন্স মনে করি। আমি যে আধ্যাত্মিকতাকে খারাপ বলছি এমনটা নাই, আমি পিওর ভেজিটেরিয়ান একজন পার্সন। তাহলে আমি অবশ্যই স্পিরিচুয়াল ভালোবাসি, গুরুর কথা বলছি, গুরুর চরণে নিবেদন করছি, তার মানে গুরুর তো ভূমিকা আছেই জীবনে। তাহলেও কিন্তু আমি যেভাবে মানুষেরা কি করে বাইরের গেট আপ ধরে মানুষকে মানে ভেকদারি কথা না কথা বলতে গেলে মানুষকে ঠকায়, সেইটা থেকে আমি বাঁচাতে চেয়েছি। এবং এটার কারণেই আমি একটা ট্যাগলাইন 2020 সাল থেকে ব্যবহার করে এসেছি, সৎ পথে চলার চেষ্টা করুন, সৎ হয়ে থাকুন এবং সদা সৎকে গ্রহণ করুন। এই করার চক্করে আমি বহু ভালো ভালো মানুষ পেয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা যারা উপস্থিত হয়েছেন, কেউ বাংলাদেশ, কেউ ত্রিপুরা, কেউ আসাম, কেউ দিল্লি, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা। আপনারা এই আদর্শটা মেনেছেন বলেই আজকে কিন্তু এসেছেন।
আপনার নাম?
আমার নাম তানিয়া সেন।
কোথা থেকে এসেছেন?
আমি ধানবাদ থেকে এসেছি। আমার অ্যাস্ট্রোলজিক্যাল নেম হচ্ছে বিজয়লক্ষ্মী।
আচ্ছা, এই যে জ্যোতিষ চর্চা এবং এটা মানুষের উপর প্রভাব, সেটা আপনাদের কাছে কতটা গ্রহণযোগ্যতা বলে পায় বলে মনে হয়?
হ্যাঁ, নিশ্চয়ই। আমরা জ্যোতিষ ফিল্ডে যারা যারা রয়েছি, তারা আগেকার দিনে মনে হতো যে জ্যোতিষটা খুব একটা বুজরুকি বা আদার্স কিছু, কিন্তু সত্যি করে জ্যোতিষ হচ্ছে একটা সায়েন্স, ঠিক আছে? এর যে গ্রহ নক্ষত্র সমস্ত কিছু যে একটা মানে আমাদের জীবনের সাথে ভীষণ গুরুত্বপূর্ণভাবে ওতপ্রোতভাবে জড়িত, আমরা জ্যোতিষের মাধ্যমে এটাই বুঝতে পারি। এবং আমি 2021 সাল থেকে এই ইনস্টিটিউটের সাথে যুক্ত, আলমানাক্ অ্যাস্ট্রো বৈদিক একাডেমি। এটা 2020 সালে অনলাইনেই আমরা সবাই শিখছি। এখানে আমরা বিভিন্ন রাজ্য থেকে, ভারতবর্ষের বিভিন্ন রাজ্য এমনকি বাংলাদেশ থেকেও আমরা পড়াশুনো করি সবাই মিলে। শ্রী দিব্যসুন্দর হাজরা, উনি আমাদের শিক্ষক। উনি খুব ভালোভাবে যত্ন সহকারে আমাদের খুব বন্ধুত্বপূর্ণভাবে জ্যোতিষ শিখিয়ে চলেছেন।
এটার ভবিষ্যৎ কি এবং মানুষ কতটা গ্রহণ করছে?
মানুষ নিশ্চয়ই, মানুষকে যদি অ্যাস্ট্রোলজি হচ্ছে অ্যাকচুয়ালি একটা লজিক, ঠিক আছে, এটা একটা সায়েন্স, আর মন্ত্র মানুষের জীবনে ম্যাজিকের মতো কাজ করে। আমার মানে আমি যে অ্যাস্ট্রোলজি করি, এটাই আমার ট্যাগলাইন যে অ্যাস্ট্রোলজি is logic, মন্ত্র is magic. এবং মানুষকে যদি লজিক্যালি বোঝানো যায়, নিশ্চয়ই মানুষের কাছে সেটা গ্রহণযোগ্য হবে। শুধুমাত্র মানে তাবিজ, কবচ, মাদুলি আর স্টোন, এগুলোর মধ্যেই কিন্তু অ্যাস্ট্রোলজি সীমাবদ্ধ নয়।
একসঙ্গে এসে মিলিত হওয়ার উদ্দেশ্যটা কি?
হ্যাঁ, নিশ্চয়ই মিলিত মানে এটা তো একটা মিলন উৎসব, তাই না? সবাই বিভিন্ন মানুষে মানুষে এখানে মানে দেখা হচ্ছে, দেখা সাক্ষাৎ হচ্ছে, একে অপরের সঙ্গে মত বিনিময় হচ্ছে। স্যারের মূল্যবান বক্তব্য আমরা শুনছি, সামনে থেকে শুনছি, যেটা অনলাইনের মাধ্যমে নয়, একদম সামনে থেকে। তো অবশ্যই এটা খুবই একটা ভালো উদ্যোগ এবং প্রতি বছর হচ্ছে, আগামী দিনেও হবে, আশা করি আগামী দিনেও যুক্ত থাকবো।
মানুষের আস্থাটা হারিয়ে ফেলেছে এবং মানুষ এই মানুষের কাছে গেলেই, জ্যোতিষের কাছে গেলে কত না কত স্টোন দিতে হবে, কবচ দিতে হবে, পরামর্শের বদলে মানুষ সব সমস্যার সমাধান করতে পারে, এমনটা কিন্তু নয়। আমরাও মানুষ, আমাদের প্রত্যেকটা জ্যোতিষীর জীবনে কিন্তু মানে সমস্যা আছে, তাদের লাইফেও কিন্তু প্রবলেম আসে। সমস্যা বা প্রবলেম থেকে বেরিয়ে যাওয়ার রাস্তাটা কি সেটা আমাদেরকে দেখানোটা, তাদের জন্মছক দেখে আমরা কিন্তু দেখাতে পারি, এটাই বলতে পারি, ঠিক আছে।
যারা শিখছে, আপনার কাছে শিক্ষা নিচ্ছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, আমি তো চাই আমার যে আদর্শটা, সৎ আদর্শটা আমি প্রতিষ্ঠা করতে চেয়েছি 2020 সালে, সেটা আমি আমার স্পিচেও বলেছি। তা এটাই বলবো, তারা জীবনে সৎভাবে প্রতিষ্ঠিত হোক, মানুষকে যাতে না ঠকাক। যে আদর্শটা আমি মেনে চলেছি বা যে আদর্শটা আমি ধরেছি, সে আদর্শ তারাও এগিয়ে নিয়ে চলুক, এটাই বলবো।
যারা এখনো পর্যন্ত বিশ্বাস করেন না তাদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, বিশ্বাস করা বা না করার, দেখুন ওই যে বললাম, অনেকে যে স্বাস্থ্যের খেয়াল রাখে নিজে থেকে, ওটা বলার দরকার পড়ে না যে আপনি আপনার স্বাস্থ্যের খেয়াল রাখুন। অনেকেই দেখবেন যে বলা সত্ত্বেও দেখবেন খেয়াল রাখে না, মর্নিংয়ে উঠে না, বা যেটা আমাদের শরীরে শারীরিক যে পরিশ্রম দরকার সেটা করে না, সেভাবে শারীরিক অসুস্থতা ধরা পড়বে। ঠিক সেইভাবে আমাদের জীবনে আগাম সময় সম্পর্কে একটা ভালো খারাপ ধারণা অবশ্যই জানা দরকার। এর জন্যই জ্যোতিষের কাছে আসা প্রয়োজন বলে আমি মনে করি।
আপনার নামটা বলুন এবং
আমি দিব্য সুন্দর হাজরা, আলমানাক্ অ্যাস্ট্রো বৈদিক একাডেমীর আমি প্রতিষ্ঠাতা। আমি মূলত গুগল মিটে অনলাইনে পুরো জ্যোতিষটা শেখাই এবং আমি একজন আইন বিভাগের ছাত্র, ল নিয়ে পড়াশোনা করছি।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।